দেখেন ভাই, এগুলো কিন্তু একদম অফারে দিচ্ছি ভাই, প্রত্যেকটা পিস।
অফারে ভাই এগুলো ভাই।
জি ভাই,
আচ্ছা ওই যে দেখেন, ওরে ভাই একদম আনকমন দেখেন, মাশাআল্লাহ,
এই দেখেন বড় ভাই, এই দেখেন, এই দেখেন,
আমাদের ইন্ডিয়ান পার্টি ড্রেসের কিন্তু পুরো গুডাউনটা দেখতে পাচ্ছেন, কিন্তু গুডাউনে আসলে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস পাবেন ভাই ইসলামপুর হোলসেল বাজারে।
লক্ষ লক্ষ পিস নাকি ভাই? আচ্ছা দেখেন ওইদিকে দেখেন প্রচুর পরিমাণে
প্রচুর পরিমাণে কিন্তু বান্ডিল বাই বান্ডিল কিন্তু প্রোডাক্টগুলো চলে আসতেছে। কিন্তু
ভাই, এটা খুব ভাইরাল রে ভাই, আনকমন দেখেন আপনাদের ক্রাশ।
জি সুপার ভাইরাল ভাই, সুপার ভাইরাল। কালারটা দেখছেন ফুললি ক্রাশ ভাই। এই দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটিগুলো দেখেন।
ফ্রন্ট সাইড কাজটা দেখছেন, ফ্রন্ট সাইডটা দেখেন।
নিখুঁতভাবে কিন্তু আপনার ওড়না সালোয়ার নিজস্বভাবে প্যাকিং করার পরে যে পাশটা যদি দেখেন হাজার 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 কালেকশন আমাদের এক এক কালারে কিন্তু তৈরি করার পরে আমাদের প্রোডাক্টগুলো আমাদের এইরকম প্যাকিং হচ্ছে। হ্যাঁ,
জি ভাই, বুটিক্সের কালেকশন ভাই, এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্সের কালেকশন ভাই।
ওরে ভাই একেবারে মাশাআল্লাহ।
সম্ভব না ভাই, কিছু নমুনা আকারে জাস্ট মাল দেখাইতেছে। দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালারের মধ্যে দেখেন, একবার অরিজিনাল পাকিস্তানি ভাই, ফুললি অরিজিনাল পাকিস্তানি স্টাইলে দেখেন।
ওরে ভাই দেখেন, আগানোর। হ্যাঁ ভাই, আচ্ছা ওই যে দেখেন, ও দেখেন, দেখছেন,
এই দেখেন ভাই, এই দেখেন কালারটা দেখতেছেন ভাই, মনে হয় তো মন জুড়ে যাবে ভাই, মন জুড়ে যাবে একবার, এত মন জোড়ানো কালারটা দেখেন।
এক দেখাতে পছন্দ করবে আপুরা।
এক দেখে পছন্দ, এক পিস বলেন যা বলেন, A to Z all over collection পাচ্ছেন হোলসেল বাজারে ভাই।
আচ্ছা
আর হোলসেল বাজার আপনি আসলে দেখা যাচ্ছে আপনার যে আপনার পুঁজি 5,000 টাকা, 5,000 টাকা কিনতে 5 লাখ টাকা পুঁজি, 5 লাখ টাকা, 10 লাখ টাকা পুঁজি, 10 লাখ টাকা, এমনকি আপনি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনার দেখা যাচ্ছে আপনার পুঁজি আছে 5 লাখ টাকা, 5 লাখ টাকা নিয়ে আসেন, 5 লাখ টাকার মতো সব মিলায় গুছাই দেবো ভাই। দেখেন,
দেখেন দাদাকে পাগল করা ড্রেস দেখেন, ও
দেখেন নিয়ে যাবেন, বউ যদি না দেখে ভালোবাসা না দেয় তাহলে আর কি দিবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন মালটা দেখেন, মালের অনলি ফর 5,000 টাকা পকেটে পুঁজি আছে, পকেটে 5,000 টাকা রয়েছে, 5,000 টাকা নিয়ে আসুন, 3,000 টাকা, 3,000 টাকা নিয়ে আসুন, ব্যবসা করে শিখা দেন ভাই, অনলি ফর।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই দেখেন কাস্টমাররা প্রোডাক্ট দেখে দেখে নিচ্ছে, আপনারা কিন্তু এরকম আপুদের মধ্যে এসে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন চলে যেতে পারবো।
এদিকে লেহেঙ্গা আছে, এদিকে থ্রি পিসে প্রচুর পরিমাণে, একেবারে দেখেন, ও
এই দেখেন, এই দেখেন নাই ভাই, দেখেন, দেখেন কালার দুইটা করে। এই দেখেন দুপাট্টা দেখেন না, দুপাট্টা সেই মুগ্ধ আকারে ভাই দুপাট্টা।
ব্ল্যাক কালার, ওয়াও দেখেন একদম।
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখছেন নি ভাই?
ভাই ওরে ভাই,
ভাই এত মোটা তো আমার জানো তো পুরো বাংলাদেশে একটা মহিলা নাই ভাই, যত মোটা ড্রেস দিছে ভাই। দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা রং পছন্দের মধ্যে ভাই অবশ্য বিক্রি হইতে বাধ্য হবে ভাই।
ওরে বড় ভাই, তো সেই রকম রে ভাই এটা ভাই।
যদি কেউ দেখা যাচ্ছে একটা আমার থেকে মাল নিছে ভাই, 50,000 টাকা মাল নিছে, 50,000 টাকা মাল কেনার পর সে নিয়ে গেছে বিক্রি করলো 30,000 টাকা, 40,000 টাকা, অথবা 35,000 টাকা, অথবা 20,000 টাকা, মানে বলা যায় যে কয় টাকার মাল বিক্রি করবে সেটা তার, যেটা হবে না সেটা হচ্ছে 30 দিনের মধ্যে এসে আমার কাছে চেঞ্জ করে নিয়ে যাবে। দেখেন জি জি অবশ্যই আপনি আসেন না ভাই, আমি দেখা দিচ্ছি ভাই, সরাসরি আসেন দেখা দিব।
এরকম দেখে দেখে নিতে পারবেন নাকি ভাই? আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
আসতে পারছেন না তারা ডেলি অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সত্যি 100-100 ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
কি রে ভাই, সত্যি ভাই? 10।
এদিকে আমাদের বুটিক্সের কালেকশন, আমাদের বুটিক্সের কিছু কালেকশন দেখা, আসেন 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 দেখাই।
আচ্ছা চলেন, ওকে।
দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই দেখেন একদম সেই।
এই দেখেন, এই দেখেন ইসলামপুর, আর সেই ইসলামপুরের নাম করা টাওয়ার হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ার লিফটের 7-এ চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজার। ইসলামপুর হোলসেল বাজার আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, চলে আসুন ইসলামপুর হোলসেল ডিজিটাল প্রিন্টের উপরে। দেখেন, এই দেখেন প্রোডাক্টগুলো, এই দেখেন।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
যদি কাউকে আমাদের এইগুলো প্রোডাক্ট যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে সাথে সাথে যোগাযোগ করবেন, সাথে সাথে যোগাযোগ করবেন। এমনকি এই প্রোডাক্টের অনলি সীমিত স্টক আছে, সীমিত স্টক, মাল থাকতে থাকতে শেষ হয়ে যাচ্ছে ভাই, থাকতে থাকতে শেষ হয়ে যাচ্ছে ভাই।
ওরে কালেকশন রে ভাই।
এই দেখেন দুপাট্টা দেখেন, অসাধারণ দুপাট্টা, দুপাট্টার মধ্যে দেখেন জারদৌসি কাজ করা আছে, দেখছেন ফুললি জারদৌসি কাজ করা, A to Z zardozi কাজ। এটা এই কাজটাকেই বলে ভিটসের কাজ ভাই।
মাশাআল্লাহ, 20 টাকা।
এই দেখেন, জি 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 ভাই, এটার মধ্যে কালার থাকবে দুইটা করে ভাই।
হ্যাঁ
দেখেন আপনাদের সামনে আরেকটি কালার খুলে দেখাচ্ছি, দেখেন অসাধারণ একটা কালার।
খুলে দেখান তো ভাই, খুলে দেখান ভাই। আচ্ছা
এই দেখেন আরেকটি কালার,
এই যে দেখেন, ওরে ভাই এটা খুব ভাইরাল রে ভাই, আনকমন দেখেন, আপুদের ক্রাশ।
জি সুপার ভাইরাল ভাই, সুপার ভাইরাল। কালারটা দেখছেন ফুললি ক্রাশ ভাই। এই দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি গুলো দেখেন।
ফ্রন্ট সাইড কাজটা দেখছেন, ফ্রন্ট সাইডটা দেখেন, ব্যাক সাইডটা থাকবে ফুললি জমজম সুইচ লোন স্টাইলে দেখেন, জমজম স্টাইলে দেখেন।
ফুললি জমজম স্টোন। হ্যাঁ
এমনকি দুপাট্টা দেখেন, দুপাট্টা আরো সুন্দর লাগবে ভাই। এইভাবে প্রত্যেকটা এরকম আপনারা আমাদের কাছে ধরেন তিনটা কমপক্ষে এখন ডিজাইন চলে আসছে, তিনটা ডিজাইন আপনাদের সামনে শো আপ করবো, তিনটাই ডিজাইন দেখেন। এই দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন।
দেখছেন নি ভাই, মাল দেখে চোখ জোড়া যাবে ভাই, চোখ জোড়া যাবো। এগুলো মাল, এই দেখেন আরো একটা মাল আপনার সামনে দেখাচ্ছে, সেটা আগানোরের মধ্যে, আগানোরের মধ্যে দেখেন একবার অরিজিনাল পাকিস্তানি ভাই, ফুললি অরিজিনাল পাকিস্তানি স্টাইলে দেখেন।
আগানোর। হ্যাঁ ভাই, আচ্ছা এই যে দেখেন
এই দেখেন আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, সবচেয়ে মেয়েদের সবচেয়ে পছন্দনীয় কালার পার্পল কালার ভাই, পার্পল কালার, জি জি পার্পল কালারটা দেখেন।
পার্পলটা। হ্যাঁ ভাই একদম ফাটাফাটি কালার দেখেন। ওই যে দেখেন, ও দেখেন, দেখছেন,
এই দেখেন ভাই, এই দেখেন কালারটা দেখতেছেন ভাই, মনে হয় মন জোড়া যাবে ভাই, মন জোড়া যাবে একবার, এত মন জোড়ানো কালারটা দেখেন।
এক দেখাতে পছন্দ করবে আপুরা।
এক দেখে পছন্দ, এক দেখে সাথে সাথে পছন্দ হবে ভাই, পছন্দ হওয়া ছাড়া উপায় না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর ভাইয়া। এই দেখেন দুপাট্টা দেখেন ভাই, দুপাট্টা দেখলে তো ফুললি ক্রাশ হয়ে যাবে ভাই, বলা লাগবে না ভাই, বলার আগে ক্রাশ খেয়ে যাবো, বলার আগে ক্রাশ।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ও
এই দেখেন কালার দুপাট্টাটা দেখেন, ওয়াও অসাধারণ ভাই, অসাধারণ, অসাম একটা বলা যায় কালেকশনটা দেখেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই দেখেন।
জি এটার মধ্যে ভাই দুইটা করে কালার থাকবে দেখেন। মেয়েদের সবচেয়ে পছন্দনীয় কালার হচ্ছে রেড ভাই, রেড।
আচ্ছা রেড। হ্যাঁ
এমনকি দিদিরা বৌদিরা যা চাইবো সবাই এগুলো কালার গুলো দেখে নিতে পারবে ভাই, না করা যাবে না ভাই, না করা যাবে না এমন কালার গুলো দেখাচ্ছি দেখেন।
দিদিরা তো এগুলো পরলে পাগল হয়ে যাবে ভাই, দাদারা। হ্যাঁ দেখেন দাদাকে পাগল করা ড্রেস দেখেন। ও
দেখেন নিয়ে যাবেন, বউ যদি না দেখে ভালোবাসা না দেয় তাহলে আর কি দিবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন মালটা দেখেন, মালের মধ্যে মাল, অসাধারণ একটা কালেকশন।
আচ্ছা এরপরে যদি না দেয় ভাই তাহলে আর এই দেখেন একদম আনকমন দেখেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন আপনাদের সামনে দুপাট্টা খুলছে দেখেন, দুপাট্টা দেখলে তো মুগ্ধ ভাই,
আচ্ছা ওকে 5 তাই না ভাই? ভাই কাস্টমার তো এসে দেখে দেখে পছন্দ মতো নিতে পারবে নাকি ভাই?
ফুললি ক্রাশ ভাই। ভাই দেখে দেখে পছন্দ করে নিতে পারবে। দেখেন এখান থেকে দেখেন, এই দেখেন এখান থেকে জাস্ট এই হাজারগুলো মালের মধ্যে জাস্ট এমনি এমনি দুইটা চাল দুইটা দেখে পছন্দ করে নিতে পারবে। দেখেন আপনাদের সামনে জমজম সুইচ লোন দেখাচ্ছি দেখেন ভাই, অবশ্যই দেখাচ্ছি ভাই, অবশ্যই দেখাবো।
আচ্ছা খুলে দেখান তো ভাই। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য ইসলামপুর হোলসেল বাজার।
যারা ব্যবসা করবেন অনলি ফর 5000 টাকা পকেটে পুঁজি আছে, পকেটে 5000 টাকা রয়েছে, 5000 টাকা নিয়ে আসুন, 3000 টাকা, 3000 টাকা নিয়ে আসুন, ব্যবসা করে শিখা দেন ভাই, অনলি ফর।
আচ্ছা এই যে দেখেন, ও রে ভাই দেখেন ভাই, কালার কি গ্যারান্টি ভাই?
এই দেখেন, এই দেখেন ফ্রন্ট সাইড দেখছেন ভাই, 100% কালার গ্যারান্টি ভাই। বানান এই জামাটা নিবো, এই জামাটা নেওয়ার পর যদি বিশ্বাস না হয়, তাকে যদি ফুললি বিশ্বাস না, আমার এখানে ওয়াশরুম আছে ভাই, ডিটারজেন্ট পাউডার সহ দিয়ে দেন ভাই, যেভাবে ইচ্ছে সেভাবে ওয়াশ করে নিয়ে চলে যেতে পারবো।
হ্যাঁ আচ্ছা তো দর্শক এদিকে দেখেন কাস্টমাররা প্রোডাক্ট দেখে দেখে নিচ্ছে, আপনারা কিন্তু এরকম আপুদের মধ্যে এসে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। এদিকে লেহেঙ্গা আছে, এদিকে থ্রি পিসের প্রচুর পরিমাণে কালেকশন আছে।
এই দেখেন, এই দেখেন নাইট ভাই দেখেন ব্যাক সাইডটা দেখেন আরো অসাধারণ সুন্দর, দেখেন অসাধারণ সুন্দর।
এদিকে এই দেখেন
এই দেখেন দুপাট্টা দেখেন ভাই, দুপাট্টা দেখলে আরো মুগ্ধ হয়ে যাবো ভাই। দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্ট দুপাট্টার মধ্যে ভাই, 5 হাত প্লাস, 5 হাত প্লাস ভাই, একদম ফুললি নামাজি ওন্না ভাই, ফুললি নামাজি ওন্না।
এটা তো 5 হাত নাকি ভাই নামাজ ওড়না? আচ্ছা দেখেন আপুদের জন্য একদম 5 হাতে কিন্তু নামাজ ওড়না, ঘেরালা ওড়না দেখেন একদম খুবই চমৎকার।
এই দেখেন, এই দেখেন, যারা বলে না ভাই ঘের কম এমন অমন, ভাই এখানে পাক্কা ভাই 42 ইঞ্চি ঘের থাকবে, 42 ইঞ্চি ঘের থাকবে ভাই।
মাইপা নিয়ে যাবে নাকি ভাই?
ভাই যেভাবে ইচ্ছা ফিতা দিয়ে হোক হাত দিয়ে হোক যেভাবে ইচ্ছা সেভাবে মাইপা নিয়ে যাবো ভাই।
আচ্ছা ওরে ভাই একেবারে দেখেন, ও
এগুলোর মধ্যে কালার দুইটা করে ভাই দেখেন, এই দেখেন কালার দুইটা করে। এই দেখেন দুপাট্টা দেখেন না, দুপাট্টা সেই মুগ্ধ মুগ্ধ আকারে ভাই দুপাট্টা।
ব্ল্যাক কালার, ওয়াও দেখেন একদম।
এই দেখেন এরকম কালেকশন দেখেন, আপনাদেরকে আরো একটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে কাতান বডির মধ্যে, কাতান বডির মধ্যে দেখেন, যারা কাতান বডির মধ্যে পছন্দ করেন, আমাদের ভাই লোন, আমাদের লোন প্রতি পিসে ভাই, প্রতি পিসে সর্বনিম্ন 50 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওরে ভাই কাতান। হ্যাঁ
বাংলাদেশ যে কোনো অঞ্চল থেকে আসবেন আপনারা, যেখান থেকে আসবেন, আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট, যেটা হচ্ছে ইসলামপুর।
আচ্ছা
ইসলামপুর কোন মার্কেটে ভাই? লায়ন টাওয়ার মার্কেটে। লায়ন টাওয়ার কয়তলা ভাই? 7তলায় ভাই, লিফটের 7-এ, লিফটের 7-এ। যদি আসতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, সাথে সাথে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে।
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখছেন নি ভাই?
ওরে ভাই, ওরে ভাই।
ভাই এত মোটা তো আমার জানো তো পুরো বাংলাদেশে একটা মহিলা নাই ভাই, যত মোটা ড্রেস দিছে ভাই। দেখেন এই দেখেন ফ্রন্ট সাইড ভাই, যা ভাই যে কোনো লোকের হইব, যে কোনো লোক ভাই, কমপক্ষে 200 কেজি ওজনের যদি একটা মহিলা আসে তার জন্য তারও হইব ভাই।
<laughs> আচ্ছা মানে যত স্বাস্থ্য হেলদি হোক না কেন সবার হবে।
এখানে ড্রেসের অভাব নাই ভাই। দেখেন এই দেখেন দুপাট্টার সাইজ দেখেন, দুপাট্টার জিনিস দেখেন ভাই, কালার অনলি ফর দুইটা, দুইটা করে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
ওরে ভাই এটা একেবারে সেরকম দেখেন 5 হাত।
ভাই এটা আরেকটা কালার দেখলে তো আরো মুগ্ধ হয়ে যাবে, আরেকটা কালার দেখলে আরো মুগ্ধ হয়ে যাবো। আমাদের ভাই সর্বনিম্ন প্রাইস শুরু হয়, সর্বনিম্ন প্রাইস শুরু হয় 650 টাকা থেকে ভাই, 650 টাকা শুরু হবে, শেষ হবে 2890 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন।
ঠিক আছে, জাস্ট আমি কিছু নমুনা আকার আপনাদেরকে মাল দেখাই, সব মাল তো দেখানো সম্ভব না ভাই, কিছু নমুনা আকার জাস্ট মাল দেখাই দিচ্ছি। দেখেন এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন ভাই।
ওরে ভাই দেখেন।
আমাদের মান কি, আমরা কি দিচ্ছি আপনাদেরকে, কি জন্য দেখাচ্ছি, জি জাস্ট আইসে আপনারা 2 কাপ চা খান, দুজন আসলে 2 কাপ চা খান, একজন আসলে চা খেয়ে পানি খেয়ে আপনি শুধু মাল দেখে যান ভাই, দেওয়া লাগবে না ভাই।
আচ্ছা দেখে যান নাকি ভাই?
কি মাল দিচ্ছি ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনাকে বাংলাদেশের যে কাপড়টা দিচ্ছি, কাপড়টা যে আমি মানসম্মত দিচ্ছি কি আর দিচ্ছি না, সব A to Z যাচাই করে আপনি আমার থেকে মাল কিনেন ভাই।
right, ওকে ওকে।
এই দেখেন আমার এখানে দেখেন কালেকশন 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 শুরু আছে শেষ না ভাই।
হ্যাঁ এখান থেকে দেখান, দেখান তো ভাই, এটা দেখান, দেখান খুলে, এটা খোলেন।
ভাই এখান থেকে যে দেখেন, এই দেখেন আপনি যেখান থেকে ইচ্ছা মন চায় সেখান থেকে আপনি খুলে দেখে নিতে পারবেন ভাই।
আচ্ছা ওই দেখেন আপনার এখানে ইন্ডিয়ান মাল দেখে দেখেন নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই। এই দেখেন বড় ভাই, এই দেখেন বড় ভাই, এই দেখেন, এই দেখেন, এটা রাং পার্সেন্টের মধ্যে ভাই, রাং পার্সেন্ট ভাই, রাং পার্সেন্ট মানে রঙিন রঙিন কালার হবে ভাই, রঙিন রঙিন কালার।
এই একটা ড্রেস দেখেন। ওরে বড় ভাই তো সেই রকম রে ভাই এটা ভাই।
এই দেখেন এটা হচ্ছে রাং পার্সেন্টের মধ্যে লোন, দেখছেন? এটার মধ্যে অনলি ফর দুইটা কালার।
ওয়াও।
এই দেখেন এভাবে দুইটা করে কালার নেবেন, যেটা মন চায় সেভাবে নেবেন, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে দুইটা অনলি ফর দুইটা করে নিতে পারবেন। এই দেখেন, তারপর আপনাদেরকে দেখেন পার্টি ওয়ার একটা কালেকশন দেখাচ্ছি ভাই, পার্টি ওয়ার কালেকশন।
পার্টি হে ভাই।
জি ভাই, ফুললি পার্টি ওয়ার কালেকশন দেখেন। এই দেখেন আপনারা দেখেন, আপনাদের সামনে খুলতেছে ভাই।
এটা খোলেন তো ভাই।
এই দেখেন বড় ভাই,
এইগুলো যদি কোনো আপুরা দেখে ভাইয়া তো কিনে দেওয়া লাগবে না ভাই, ঠিক আছে? দেখেন ও শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই এগুলো ভাই।
জি অবশ্যই বড় ভাই, দেখেন অবশ্যই বিক্রি হইতে বাধ্য হবে ভাই। যদি কেউ দেখা যাচ্ছে একটা আমার থেকে মাল নিছে ভাই, 50,000 টাকা মাল নিছে, 50,000 টাকা মাল কেনার পর সে নিয়ে গেছে বিক্রি করলো 30,000 টাকা, 40,000 টাকা অথবা 35,000 টাকা অথবা 20,000 টাকা, মানে বলা যায় যে কয় টাকার মাল বিক্রি করবে সেটা তার, যেটা হবে না সেটা সে 30 দিনের মধ্যে এসে আমার কাছে চেঞ্জ করে নিয়ে যাবে ভাই। এটা আমার কথা থাকবে ভাই।
চেঞ্জ করে নিতে পারবে? হ্যাঁ, আচ্ছা,
জি ভাই অবশ্যই চেঞ্জ করে দেবো। কারণ হচ্ছে ভাই একটা কাস্টমার নিয়ে গেলে প্রত্যেকটা মাল তো সবসময় শেষ হয়ে যায় না ভাই, এই জন্য সে প্রতি মাসে মাসে নতুন নেবে।
না না না,
সে প্রতি মাসে নিতে নিতে সে একদিন দেখা যাবে তার মূলধন অনেক বড় আকার হয়ে যাবে ভাই।
রাইট।
এই দেখেন দুপাট্টা দেখেন ভাই, দুপাট্টা অসাধারণ দুপাট্টা দেখেন না, দেখলে মুগ্ধ হয়ে যাবে দেখেন।
ওকে। ভাই ভাই আপনার ওইদিকে তো ভাই লেহেঙ্গাটা কাছে বিয়ের কি কেনাকাটা করতে পারবে সবাই ভাই এসে?
জি ভাই, জি অবশ্যই যেভাবে ইচ্ছা সেভাবে এসে আপনি কেনাকাটা করতে পারেন।
এই যে এরকম দেখে দেখে নিতে পারবে নাকি ভাই?
দেখেন জি জি অবশ্যই আপনি আসেন না ভাই, আমি দেখা দিচ্ছি ভাই, সরাসরি আসেন দেখা দিব।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে। হ্যাঁ, এদিক থেকে ভাই আমাদের আর কিছু থ্রি পিস দেখান ভাই।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, ওকে।
এই দেখেন আপনাদেরকে বইয়ের একটা কালেকশন দেখাই ভাই, দেখেন এটা হচ্ছে রাং পার্সেন্ট ফ্লোরা কালেকশন, রাং পার্সেন্ট ফ্লোরা।
আচ্ছা,
এই দেখেন
রাং পাসান, হ্যাঁ।
দেখা যাচ্ছে একটা 6 পিসের সেট হয় একটা বইয়ের মালে, হ্যাঁ ভাই 6 পিস থেকে 6 পিস নেওয়া লাগবে না, 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে চায় 3 পিস নিয়ে ব্যবসা শুরু করার সুযোগ আছে ভাই।
আচ্ছা,
এমনকি যারা ঢাকার বাইরে থেকে যারা আসতে পারছেন না তারা ডেলি অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কি রে ভাই, সত্যি ভাই
সত্যি 100 100 ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
10,000 টাকা মাল নেবে?
10,000 টাকা না 5,000 টাকা মাল নিলেও ডেলিভারি চার্জ ফ্রি ভাই, 5 লাখ টাকা মাল কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, দেখেন।
এই দেখেন যেভাবে চায় সেখান থেকে মাল নিতে পারবে ভাই, যেভাবে মন চায় সেভাবে। একমাত্র ইসলামপুর হোলসেল বাজারে ভাই, একমাত্র ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন, একদম দেখেন।
এই দেখেন, এই দেখেন আপনাদের আরেকটা কালেকশন দেখেন আপনাদেরকে, দেখেন আপনারা বোরিং এর মধ্যে কাজের মাল চান, বোরিং এর মধ্যে কাজের মাল, এই দেখেন বোরিং এর মধ্যে কাজের মাল দেখাবো।
ওকে। হ্যাঁ হ্যাঁ ভাই, কাজে মাল লাগবে ওরকম ভাই।
এই দেখেন বড় ভাই, দেখেন আপনাকে বোরিং এর মধ্যে কাজের মাল, এমনকি সবার চেয়ে ডিফারেন্ট মাল দেখাবো দেখেন।
আচ্ছা,
এই দেখেন বড় ভাই,
ওই যে দেখেন, ওরে ভাই একদম আনকমন দেখেন, মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন আনকমন, একবার ফুললি আনকমন কালেকশন। আপনারা বলেন না ভাই গোডাউনে যায় মাল দেখে নেবেন, আমার গোডাউনে নিয়ে যাবো ভাই, 17,000 স্কোয়ার ফিট গোডাউনে ঢুকাই আপনার যেভাবে মন চায় সেভাবে মাল বাচ্চা নেবেন ভাই।
ওকে, আচ্ছা, ওকে ওকে। এদিকে কি ভাই আপনার এদিকে ভাই?
ভাই এদিকে আমাদের বুটিক্সের কালেকশন, আপনাদের বুটিক্সের কিছু কালেকশন দেখা, আসেন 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 দেখাই।
আচ্ছা চলেন। ওকে, তো বুটিক্সের কালেকশন আছে এদিকে, লেহেঙ্গা টেহেঙ্গা দেখাবো নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই সবই দেখাবো ভাই, যদি জাস্ট আপনাকে আমি দু একটা বুটিক্সের মাল দেখালে তারপর আপনাকে লেহেঙ্গা দেখা দেবো ভাই।
একটা দুটো দেখান আমাদের, একটু লেহেঙ্গা দেখান। আচ্ছা, এই যে দেখেন বুটিক্স না ভাই, ওরে ভাই একেবারে মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই দেখেন জি ভাই বুটিক্সের কালেকশন ভাই, এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্সের কালেকশন ভাই। কিছু কাস্টমার বলে না মাসালের কালেকশন আছে কি নাকি, মাসালের কালেকশন দেখেন, এটা মাসাল বয়ের কালেকশন। এই দেখেন লেখা আছে মাসালের রাং পাচ্ছেন, হ্যাঁ লেখা আছে।
মাশাআল্লাহ দেখছেন, মাশাআল্লাহ বলতে বলতে মাশাআল্লাহ চলে আসছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটা সালোয়ার কাজ করা থাকবে ভাই।
ও সেলার কাছ থাকবে ভাই।
জি অবশ্যই সালোয়ার কাজ করা থাকবে ভাই। এই দেখেন সালোয়ার কাজ করা আছে, দুপাট্টাও কাজ করা থাকবে কাটওয়ার্ক স্টাইলে দেখেন। এই দেখেন এগুলোর মধ্যে অনলি ফর দুইটা করে কালার ভাই, দুইটা। আমাদের ভাই সর্বনিম্ন কালার হয় দুইটা, সর্বোচ্চ কালার হয় 6টা 8টা।
যারা 6টা থেকে 6টা নিতে পারছেন না, 4টা নেবেন, 4টা দিব, 4টা থেকে 4টা 2টা নেবেন, 2টা দিব, কিন্তু দিব, অবশ্যই দিব। আসেন আসেন, অবশ্যই আসেন।
আসেন। হ্যাঁ ভাই, ভাইকে welcome, আসেন আপনারা আসেন।
ইসলামপুর হোলসেল বাজার একমাত্র ঘুরে যান, নেওয়া লাগবে না সব। আপনার একটু কষ্ট হচ্ছে, কষ্ট করে এসে আপনি একটু ঘুরে যান, ঘুরে ঘুরে যেতে পারছেন না, ভিডিও কলে করে আপনার মাল দেখে নেন, কিন্তু মাল দেখেন ভাই, দেখেন ব্যবসা করার সম্পূর্ণ সুযোগ দিচ্ছে আপনাদেরকে।
আচ্ছা ওকে, তো এদিকে আমাদেরকে লেহেঙ্গা দুটো দেখান তো ভাই, আসেন।
ভাই আপনার লেহেঙ্গা দেখাবো ভাই, লেহেঙ্গা তো ভাই কাস্টমাররা দেখতেছে, তারপর আমি আপনাকে সুযোগ করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আমাদের আরেকটা ভাইরাল কালেকশন চলে আসছে, দেখেন এই দেখেন রেডিমেড স্টাইলে যারা চায়, যে রেডিমেড স্টাইলে মালগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন দুপাট্টা দেখেন ভাই, দুপাট্টা দেখেন।
এই যে দেখেন, ওরে ভাই।
আপনি ভাই, আপনি সাপোজ ধরেন আপনি যে এখান থেকে আমার যে কোনো যেটা বলবেন সেটা আমি খুলে দেখা দেব ভাই।
আচ্ছা এরকম তাই না ভাই?
জি ভাই অবশ্যই,
এখানে তো অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব আছে না ভাই, ঠিক আছে?
সব তো দেখার সম্ভব, আপনি বলেন না ভাই কোনটা খুলে দেখাবো, যেটা বলবেন সেটা খুলে দেখাবো অবশ্যই।
আচ্ছা এখান থেকে জাস্ট একটা কালেকশন দেখান ভাই এখান থেকে, ঠিক আছে?
যে এখান থেকে একটা কালেকশন খুলে দেখেন, এই দেখেন
একটা দেখান, হ্যাঁ একটা খুলে দেখান। আর বাকিগুলো দর্শক আপনারা ইমো নম্বরে ফোন দিয়ে দিয়ে হাজার হাজার কালেকশন আছে, দেখে দেখে নেবেন।
হাজার আর লাখ লাখ পিস কালেকশন আপনি শুধু বলবেন আর দেখাবো ভাই, শুধু বলবেন আর দেখাবো।
ওকে, এই যে দেখেন, ওরে ভাই দেখেন একদম সেই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, যারা জর্জেটের লোন চান, জর্জেটের লোন আছে, যারা বুটিক্সের মধ্যে কারচুপি স্টাইলে কাজ চান সেটা আছে, আপনারা যদি এমব্রয়ডারি কাজ চান সেটা আছে, বোরিং স্টাইলে কাজ চান যেটা চাইবেন সেটা আছে আমার কাছে ভাই।
ওকে আচ্ছা আচ্ছা, তো দর্শক এখন আমরা দু একটা লেহেঙ্গা দেখাবো ভাই, নতুন নতুন কালেকশন নাকি সব ভাই এগুলো?
আসেন ভাই, আপনাদেরকে লেহেঙ্গা দেখা আসেন।
ভাই সব নতুন কালেকশন, যাদের জন্য বিয়ে কেনাকাটা করবে চলে আসবে ইসলামপুর হোলসেল বাজারে।
আচ্ছা হ্যাঁ, ইসলামপুর হোলসেল বাজার। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক দেখেন প্রচুর পরিমাণে শাড়ি লেহেঙ্গা আছে নাকি ভাই? আচ্ছা দু একটা দেখান তো আমাদের, কালার দেখান দু একটা।
ভাই দেন এই একটা,
ওরে ভাই দেখেন, হ্যাঁ যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে।
এই দেন সবগুলো ভাই রিয়েল স্টোনে কাজ করা,
আচ্ছা তাই নাকি ভাই? ভাই সর্বোচ্চ কত টাকা মতো আছে ভাই সর্বোচ্চ?
সবগুলো রিয়েল স্টোন। ভাই 2800 থেকে শুরু করে 10,000 পর্যন্ত আছে, 10,000 টাকা।
2800 থেকে শুরু করে। আচ্ছা ওকে ভাই। এই
পিস বলেন যা বলেন, A to Z all over collection পাচ্ছেন হোলসেল বাজারে ভাই।
আচ্ছা
আর হোলসেল বাজার আপনি আসলে দেখা যাচ্ছে আপনার যে আপনার পুঁজি 5,000 টাকা, 5,000 টাকা কিনতে 5 লাখ টাকা পুঁজি 5 লাখ টাকা, 10 লাখ টাকা পুঁজি 10 লাখ টাকা, এমনকি আপনি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনার দেখা যাচ্ছে আপনার পুঁজি আছে 5 লাখ টাকা, 5 লাখ টাকা নিয়ে আসেন, 5 লাখ টাকার মতো সব মিলায় গুছাই দেবো ভাই।
আচ্ছা, মানে ব্যবসার জন্য যত সুযোগ সুবিধা লাগবে।
ব্যবসা করা খুব ইজি, খুব ইজি। ব্যবসার জগতে যা যা আইডিয়া লাগে সব পাবেন ভাই, A to Z একমাত্র ইসলামপুর হোলসেল বাজারে।
ওকে আচ্ছা
কার থেকে পাবেন ভাই? একমাত্র মঈন ভাই থেকে পাবেন, মঈন ভাই থেকে যা যা লাগে সব পাবেন ইনশাআল্লাহ, অবশ্যই পাবেন।
ইনশাল্লাহ, ওকে
এমনকি ব্যবসাতে আপনার এক পয়সা লস হতে দেবেন এই মঈন ভাই, এই মঈন ভাইয়ের চ্যালেঞ্জ থাকবে ভাই, পুরো বাংলাদেশ অনুযায়ী চ্যালেঞ্জ থাকবে।
ইনশাল্লাহ, ওকে ভাই।
এমনকি আপনাদেরকে সবাইকে আসার জন্য আমন্ত্রণ করছি। আমাদের এখানে কার্ডের মাধ্যমে বলেন আপনি, অথবা বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে, যেভাবে বলেন সেভাবে আপনি পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটি মাধ্যমে পেমেন্ট করার সুবিধা রয়েছে।